নমস্কার, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের পনেরো থেকে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের পনেরো থেকে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ব্যয় অতিরিক্ত পরিমাণে বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি পেতে পারেন। শত্রু ভয় বৃদ্ধি পেতে পারে। চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। বাড়তি খরচ হতে পারে। প্রিয়জনের জন্য আপনার মনে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য আপনি সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে। দাম্পত্য জীবনে মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা বাড়বে। শরীরে কষ্টের কারণে কাজের প্রতি অনীহা দেখা দেবে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের রোগের কারণে মানসিক চাপ, ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর আসতে পারে। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে।
পেটের সমস্যায় ভোগান্তি হবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা এই দিনগুলিতে আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। কুসঙ্গ থেকে দূরে থাকুন, লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য আপনার গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষ চর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ হবে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা রয়েছে। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তির থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার বিষয়ে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনি। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। যে কোনো স্থান থেকে আয় হতে পারে আপনার। শরীরে কষ্ট বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য চাপ বাড়বে। এছাড়াও এই দিনগুলিতে আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুনরায় সমস্যা বাড়িয়ে দিতে পারে। এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। আপনার ঘরের সৌন্দর্যায়নের জন্য আপনার অতিরিক্ত সময়ের ব্যবহার করুন। আপনার পরিবার সত্যি এটির প্রশংসা করবে। ভালোবাসার মানুষকে ক্ষমা করতে ভুলবেন না। সতর্কতা অবলম্বন করেই পদক্ষেপ গ্রহণ করার দিনগুলি। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য দিনগুলি সেরা। ফাটকায় লাভ আনবে। পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখার প্রয়োজন। এটির দ্বারাই আপনি উপকৃত হবেন। এই দিনগুলি আমোদ প্রমোদ এবং মজার হবে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। এটাই আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি আপনাকে গরম জলের মধ্যে ফেলতে পারে। সতর্ক থাকুন, যেহেতু এই দিনগুলিতে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন।
আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। এই দিনগুলিতে আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভীতুসুলভ আচরণ করবেন না। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষের উপদেশ নিন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। এই দিনগুলিতে নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু বাস্তবসম্মত হন এবং যারা সাহায্যের হাত প্রসারিত করেছে তাদের হাত থেকে অলৌকিক কিছু আশা করবেন না। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়াই আপনি আপনার স্ত্রীর সাথে এই দিনগুলিতে ঝগড়া করতে পারেন, তবে আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। এছাড়াও আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ থাকবে না, তবে আপনার সঙ্গীর সাথে আপনি কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।